ও দাদা, ঘটনা তো একটা ঘটতে গেছে। এই বেটা, কি ঘটনা ঘটলো রে? পরিমণি কি আবার বিয়া করলো নাকি? নাকি আবার হিরো আলম মাইর খাইলো? কোনটা ঘটলো রে? ও দাদা, এইসব ঘটনা না, ইন্টারন্যাশনাল ঘটনা ঘটছে, ইন্টারন্যাশনাল। ওই আমার আনানটা কি আবার কামব্যাক করলো নাকি রে? ইন্টারন্যাশনাল ছবি বানাই দিল নাকি রে? দুরু দাদা দুরু, তুমি খালি বাংলাদেশের ফালতু ঘটনা লইয়া রইছো, এদিকে ইন্টারন্যাশনাল একটা ঘটনা ঘটতে গেছে। এই হারামজাদা, বেশি কথা না কইয়া কাহিনীটা কইবি নাকি আরো দিমু? ও দাদা, ফ্রান্সের লুভর জাদুঘর আছে না, বিখ্যাত জাদুঘর, সর্বশ্রেষ্ঠ জাদুঘর, ওই জাদুঘরের তে জিনিসপত্র চুরি হয়ে গেছে, চুরি। এই বেটা, ওইখানে কি নাইট গার্ড ছিল না নাকি রে? নাকি আঙ্গো বাজারের মতো নাইট গার্ডে ঘুমাইতো নাক দেখা? ও দাদা, নাইট গার্ড আইব কইতে? চুরি কি ওরা রাইতে করছে নাকি দিন দুপুরে করছে? দিন দুপুরে। ওয়াও, ওয়ান্ডারফুল! কিরে, চোরে তো দেখা যায় সিনেমার কাহিনীকেও হার মানাই দিছে, কি সুন্দর করে চুরি করছে। তা তারা কি চুরি করলো রে? ও দাদা, ওই হারামজাদা চোরেগো কথা তুমি আর কইওই না। হারামজাদারা কত খারাপ জানো? ফ্রান্সের বিখ্যাত রাজা রানী গো হার মুকুট এগুলো চুরি করে নিছে, কত বড় বড় রত্ন চুরি করে নিছে। হারামিরা কত খারাপ, দেখছো দাদা? ওই তুই কি কইলি? অগো সম্রাজ্ঞী গো হার রত্ন চুরি করছে, মুকুট চুরি করছে। মাশাল্লাহ মাশাল্লাহ। ওই চোরকে তোরা চোর করছে? ওই ওরা তো চোর না রে, ওরা তো সলিড কাজ করছে। ওই অগপতি তুই এত চেটা চেতলি, এই হার গয়না, এই স্বর্ণ অলঙ্কার, হীরা মুক্তা, এগুলো ফ্রান্সের সম্রাজ্ঞীরা পাইছে কইতে রে, তুই জানোস? ও দাদা, জানতাম না কে রে, ওরা সম্রাজ্ঞী ছিল। সম্রাটরা এগুলো কোটি কোটি টাকা খরচ করে কিনাও করে দিছে, এগুলো চোরে নিছে গা। তুমি আবার চোরে পক্ষে সাবাই গাইতেছ, তোমার মতলব বুঝলাম না। হ্যাঁ, এই হারামজাদা, চোরেরা কয়েকটা রত্ন নিছে, এজন্য চোরগো কি বকা বকতাছিস? ওই হারামি, জানোস ওই সম্রাটরা এগুলো করতে পাইছে? আঙ্গো জিনিস চুরি করে নিছে, আঙ্গো জিনিস এই উপমহাদেশ থেকে এগুলো চুরি করে নিছে, চুরি। লক্ষ কোটি টাকা দিছে না, চুরি করে নিছে। চোরের মাল চুরে নিছে, সমস্যা কি? এটা তো খুশির খবর।